নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের ফেসিলিটি ম্যানেজার গ্রেড থ্রি পদের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে একদম অফিসিয়ালি। আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেননি তাদের জন্য রয়েছে সুখবর এবং কিছু গুরুত্বপূর্ণ নোটিশ, অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী নোটিশ যেগুলো আপনাদের ভীষণ উপকৃত করবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। তো আপনারা চলে আসবেন W B H R B dot in official ওয়েবসাইটে। তো বন্ধুরা, দু তিন দিন আগে পর্যন্ত কিন্তু প্রচুর সার্ভারের প্রবলেম ছিল, দু তিন দিন ধরে কিন্তু ওয়েবসাইট প্রায় খোলেইনি, কিন্তু গতকাল থেকে কিন্তু সাইট একদম ঠিক হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কি লেখা রয়েছে, মেনটেন্ড বাই ডাব্লিউ বি এইচআরবি। আগে আগে যখন আপনারা খোলার চেষ্টা করেছিলেন কালকের আগে পর্যন্ত, তো সেখানে লেখা ছিল যে সাইট আন্ডার মেনটেনেন্স, অর্থাৎ সাইটে কিন্তু কাজ চলছিল। তো মেনটেন্ড বাই ডাব্লিউবিএইচআরবি, অর্থাৎ সাইট কিন্তু এখন পুরো ঠিকঠাক হয়ে গেছে, এখন আর কোনো সার্ভারের প্রবলেম হবে না যেরকম প্রবলেমটা আগে হচ্ছিল। এবং আপনারা যারা অ্যাপ্লাই করতে পারেননি অনেকে চিন্তিত ছিলেন যে পঁচিশে ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট ছিল, কিন্তু ডেট কিন্তু বাড়িয়ে দশই মার্চ করে দেওয়া হয়েছে। দেখুন, নতুন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ঢুকে ঢুকে গেছি W B H R B dot in. এখানে আসলেই আপনারা দেখতে পারবেন, এইখানে অ্যাপ্লাই অনলাইনের জায়গা, অ্যাপ্লাই অনলাইনের নিচে আপনারা দেখতে পারবেন for the post of facility manager grade three extended up to ten March two thousand nineteen. তো এখানে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এটি সুখবর সকলের কাছে, কারণ দশই মার্চ পর্যন্ত সময় পেয়ে গেলেন আপনারা সবাই। তো আপনারা ধীরে ধীরে কিন্তু ভালো মতো আবেদন করতে পারবেন। এবং এখানে যে একটি কোরিজেন্ডাম নোটিশ, অর্থাৎ এখানে সংশোধনী একটি নোটিশ দিয়েছে ফ্যাসিলিটি ম্যানেজার গ্রেড থ্রি পদের জন্য, সেই সংশোধনী নোটিশটা কি আমরা দেখে নিচ্ছি। তো ডাউনলোড করে নিচ্ছি, আপনারা দেখে নিন। দেখুন বন্ধুরা, আমাদের সামনে কোরিজেন্ডাম নোটিশটি ওপেন হয়ে গেল, অর্থাৎ যেই যেটি সংশোধনী নোটিশ সেটি কিন্তু ওপেন হয়ে গেল, অর্থাৎ সেটা তারা বিজ্ঞপ্তিতে কিছু ভুল দিয়েছিল সেটাই কিন্তু এখানে সংশোধন করেছে। দেখুন এখানে কি বলেছে, পেজ নাম্বার ফোর, দেখুন print number A two instead of final year marks. সেখানে বলা ছিল গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ার গ্র্যাজুয়েশনের final year marks to be read as total marks of degree examination. আমি আপনাদের অফিসিয়াল নোটিশটা একবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটি হলো সেই অফিসিয়াল নোটিফিকেশন ফেসিলিটি ম্যানেজারের। এইখানে দেখুন নিচে চলে আসবেন চার নম্বর কলামে, এখানে নিচে দেখবেন আপনারা, এখানে এই দেখুন দু নম্বরে percentage of marks obtain in degree examination, এখানে কিন্তু ফাইনাল ইয়ার মার্কস লেখা রয়েছে। তো অনেকে কিন্তু ফাইনাল ইয়ারের মার্কসটি ফুল মার্কসে দেবেন না, সেখানে সংশোধন করে বলা হয়েছে যে টোটাল মার্কস দিতে হবে ডিগ্রি এক্সামের।
তো বন্ধু আমরা তো বন্ধুরা আমরা কিন্তু এটা নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে ফেসিলিটি ম্যানেজারের, আপনারা কিন্তু সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। এবং গ্র্যাজুয়েশনের ফুল মার্কসের জায়গায় যারা অনার্স ক্যান্ডিডেট তারা কিন্তু চোদ্দোশো নাম্বার দেবে, কারণ আটশো অনার্স প্লাস ছশো কিন্তু পাস, তো এই সব মিলিয়ে চোদ্দোশো দিতে হবে। আমরা কিন্তু ফর্ম ফিল আপে এটা বলেও দিয়েছি, online form fill up process আমরা ভিডিও বানিয়েও দিয়েছি, যারা যা দেখেননি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এবং এখানে আরেকটি কনফিউশন যে দূর দূর করেছে, অনেকেই কিন্তু বলছিলেন যে শুধু অনার্সের নাম্বারটাই কিন্তু হবে, তারা কিন্তু ভুল, কারণ এখানে লেখা রয়েছে পরিষ্কারভাবে for honours graduate total marks of pass and honours should be calculated. দেখুন বলে দিয়েছে আরেকবার, for honours graduate total marks of pass and honours should be calculated, অর্থাৎ অনার্স গ্র্যাজুয়েটরা অনার্সের নাম্বার তো দেবেই, অর্থাৎ আটশো নম্বর তো দেবে, তার সাথে কিন্তু ছশো নম্বরও দেবে পাসের। তো পাস এবং অনার্স কিন্তু দিতে হবে। এখানে কিন্তু কোনো কম্পালসারি সাবজেক্টের কথা বলা নেই। অনেকে কমেন্ট করছিলেন যে কম্পালসারি সাবজেক্টগুলো বাংলা, ইংলিশ, ইভিএস ওগুলো কি দেবো কি না, তো কম্পালসারি সাবজেক্টের কথা এখানে বলা নেই, কম্পালসারি না দিলেও হবে, অর্থাৎ দিতে হবে না। এখানে অনার্স এবং পাস এই চোদ্দোশোতে আপনাদের চোদ্দো দিয়ে ভাগ, চোদ্দোশোতে মনে করুন আপনারা সাতশো পেলেন টোটাল অনার্স পাস মিলিয়ে, তখন চোদ্দোশো চোদ্দো দিয়ে এই সাতশোকে ভাগ করবেন, তাহলে আপনাদের পার্সেন্টেজটা চলে আসবে, গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ। তো বন্ধুরা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করতে পারেননি তাদের জন্য সুখবর, আপনারা অ্যাপ্লাই করে দিন। এবং আমি যেটা শুনলাম, আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কাল আমাকে গতকাল কল করে আমাকে বলল যে এখন নাকি রেজিস্ট্রেশনের পর জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে হচ্ছে না, রেজিস্ট্রেশন করার সাথে সাথেই নাকি পেমেন্ট হয়ে যাচ্ছে এবং লগ ইন হয়ে ফর্ম ফিল আপও কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা আপনারা ট্রাই করে দেখুন, যারা এখনও লগ ইন করেননি তারা লগ ইন, যারা এখনও রেজিস্ট্রেশন করেননি রেজিস্ট্রেশন করে নিন, এবং যারা রেজিস্ট্রেশন করে রেখেছেন তারা সাইট কিন্তু ভালো রয়েছে, তারা কিন্তু এখনই পেমেন্ট করে অনলাইন একশো ষাট টাকা পেমেন্ট করে কিন্তু ফর্ম ফিল আপটি করে নিন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নিন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।